আপনি যদি ভ্রমণে শুধু নতুন জায়গায় দেখতে যান তাহলে আমি বলবো আপনার ভ্রমণটাই অসম্পূর্ণ। সো নতুন জায়গা দেখার পাশাপাশি নতুন খাবার টেস্ট করতে অবশ্যই ভুলবেন না। আমি যখন কক্সবাজারে গিয়েছিলাম তখন রাখাইনদের একটি জনপ্রিয় খাবার টেস্ট করে দেখেছিলাম। সে খাবারটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আমি এখন রাখাইনদের একটি বিশেষ জনপ্রিয় খাবার খেতে যাব এবং আমার সাথে রয়েছে অ্যালেক্স। অ্যালেক্স হাই বলো, হাই। এটি হচ্ছে কক্সবাজার মেইন শহর এবং খুবই সুন্দর সাজানো গোছানো একটি শহর। আমরা এখন যাচ্ছি সেই দোকানের দিকে, রাখাইনদের দোকান, এবং আমরা বার্মিজ মার্কেট পার হয়ে যাব। এবং আমি যেখান থেকে যাচ্ছি সে জায়গাটার নাম হচ্ছে তারাবানিয়ার ছড়া এবং আমরা প্রায় কাছাকাছি এসেই পড়েছি সেই দোকানের। আপনাদেরকে বলে রাখি, আমি যে খাবারটি এখন খেতে যাব সে খাবারটির নাম হচ্ছে মুন্ডি, যেটি রাখাইনদের খুবই জনপ্রিয় একটি খাবার এবং এটি মিয়ানমারে অনেক প্রচলিত। মিয়ানমারের মানুষ এই খাবারটি অনেক পছন্দ করে। এছাড়াও আমি রাখাইনদের আরও একটি খাবার খাবো, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। এবং আমরা প্রায় পৌঁছে গেছি এবং দোকানটি দেখা যাচ্ছে, পোস্টার টানানো রয়েছে রাখাইনদের ঐতিহ্যবাহী খাবার মুন্ডির। খাবারটি অর্ডার করে ফেলেছি এবং আমরা অপেক্ষা করে আছি কখন খাবারটি দিবে। অপেক্ষা করতে করতে আমরা একটি সেলফি তুলে নিলাম। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা খাবারটি পেলাম। হাফ ছেড়ে যেন আমি বাঁচলাম। হেই, আপনারা কি একটা বিষয় খেয়াল করেছিলেন? দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি আপনাদের। আমি দেখেন, ভিডিও করার সময় আন্টিটি এমনভাবে তাকিয়েছিল যে আমার সমস্ত ভয় এবং লজ্জা সমস্তই হাতে এসে পড়েছিল এবং আমি সাথে সাথেই ভিডিওটি অফ করে দিয়েছিলাম। যাই হোক, এরকম মজার কাহিনী থাকবে এটা স্বাভাবিকই। খাবারে ফিরে আসা যাক।
এবং বলে রাখা ভালো, মুন্ডি হচ্ছে একটি বার্মিজ ঐতিহ্যবাহী খাবার।
খাবারটি দেখতে অনেকটাই নুডলসের মতো এবং খাবারটির পাশে মরিচের গুঁড়া দেওয়া হয়, যেটি আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে পরে একটু খুবই কম পরিমাণে দিবেন।
চালের নুডলস সেদ্ধ করে তাতে গোলমরিচ, পাহাড়ি মরিচের গুঁড়া, পেঁয়াজ ভাজা, ধনেপাতা, চিংড়ি ও শুটকি সহ নানা মশলা পরিমাণ মতো মেশাতে হয়।
আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, ফলে আমার অনেকটাই সমস্যা হয়েছিল।
মিয়ানমারের এই খাবার লোকজন সকালের নাস্তা আর দুপুরের খাবার হিসেবে খায়। মুন্ডির প্রধান উপাদান চালের নুডলস তৈরি করার প্রক্রিয়া মোটেই সহজ কাজ নয়। এজন্য প্রথমে চাল ভিজিয়ে রাখতে হয়, এরপর চাল পিষে সেদ্ধ করে মণ্ড তৈরি করতে হয়। এই মণ্ড মেশিনে রেখে চাপ দিলে বেরিয়ে আসে মিহি নুডলস। তৈরি হওয়া এই নুডলস রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়। ইন্টারনেট ঘেঁটে জানা গেল মিয়ানমারের এই খাবার মুন্টি ডি নামে পরিচিত।
খাবারটি যদি রেটিং করতে দেওয়া হয় তাহলে আমি বলবো 10-এর মধ্যে 8। যদি আমি কোনো পেশাদার ফুড ব্লগার নই কিংবা কোনো খাদ্য বিশেষজ্ঞ নই, তবু আমাকে যদি রেটিং করতে দেওয়া হয় তবে আমি এই রেটিংটি দিব, কারণ আমার খাবারটি খুবই ভালো লেগেছে।
যাই হোক, মুন্টিডিটা শেষ করার পরে আমরা আরও একটি খাবার অর্ডার করেছিলাম এবং সেই খাবারের নাম হচ্ছে বলাপিরা, যেটা রাখাইন ভাষায় মুংসাও নামেও পরিচিত। যদিও আমি ইন্টারনেট ঘেঁটে এই সম্পর্কে এতটা জানতে পারিনি,
তবে ওইখানে থাকা আন্টিদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এটি নাকি নারিকেল, ক্ষীর ইত্যাদি আরও মিষ্টি জাতীয় জিনিস দিয়ে তৈরি এবং আমার কাছে খেতে খুবই ভালো লেগেছিল।
যেহেতু আমি জেনারেশন জেডের ছেলে, তাই মিষ্টি জাতীয় খাবারই বেশি পছন্দ হবে, এটাই স্বাভাবিক। তাই এই খাবারটি আমার অনেক পছন্দ হয়েছিল। যেহেতু এটি একটু মিষ্টি ছিল, তাই খাবারটি আমার খুবই পছন্দ হয়েছিল। এবং আমাকে যদি এই খাবারটি রেটিং করতে দেওয়া হয় তাহলে আমি বলবো 10-এর মধ্যে 8। যদিও আমার রেটিং ভুল হলেও হতে পারে, কারণ আমি পেশাদার কোনো ফুড স্পেশালিস্ট নই, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। তবু আমার দৃষ্টিকোণ থেকেই আমি রেটিংগুলো দিচ্ছি। যাই হোক, খাবারটি খাওয়া শেষ এবং আমি চেটে পুটে খাচ্ছিলাম। ও, খাবারটির দাম বলে রাখা ভালো, মেবি মুন্টিডি নিয়েছিল আমাদের কাছ থেকে 40 টাকা বাটি এবং বলাপিরা মুংসাও 30 টাকা বাটি ছিল, যদিও আমি পুরোপুরি নিশ্চিত নই, কারণ খাবারটি খাওয়ার প্রায় 1.5 বছর পরে আমি ভিডিওটি এডিট করছি। যাই হোক, খাবার খাওয়া শেষে আমরা বার্মিজ মার্কেট দিয়ে ঘুরে এখন আমরা মাছের বাজারে এসেছি এবং সমুদ্রের মাছ দেখেছি এবং প্রচুর পরিমাণে সমুদ্রের মাছ এখানে আছে। বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের মাছ আমরা দেখেছি।
এবং মাছ দেখাতে দেখাতেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
আর ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।